আমরা ফার্স্ট অফ অল মৌজা ম্যাপটি সিলেক্ট করে নেব এবং এরপরে রাস্টার টুলসে ক্লিক করব। এখান থেকে ক্লিন আপে, এরপরে আমরা ক্লিন আপ থেকে ইনভার্টে ক্লিক করব এবং ইয়েস করে দেব এবং এরপর প্রসেস ইমেজে ক্লিক করব এবং চেঞ্জ কালার ডিফল্টে ক্লিক করব। আমরা যে কোনো মৌজা ম্যাপের লাইনটি সিলেক্ট করে নেব এবং ইন্টারফেস করব। এরপরে বিটনাল করে দেব। দেখতে পাচ্ছেন, এখন আমরা এই ফলোয়ার্সে যাব, এখান থেকে পলিলাইন ফলোয়ারে ক্লিক করব। এখন দেখেন আমরা যে কোনো লাইনের মাঝে একটা ক্লিক করব।